আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো ঈদের আমেজ আমাদের বাসায় থেকে যাচ্ছেই না, শুধু দাওয়াত আর দাওয়াত। তো ছোট চাচির দাওয়াত দিয়েছিল, সেখানে খাওয়া দাওয়ার পর এবার আম্মুর পালা পড়ছে, আম্মু সবাইকে দাওয়াত দিচ্ছে। তো আম্মু গ্যাসের চুলায় রান্না বান্না করতে চাইছিল, তা আমি বললাম না আম্মু চলো নিচে যে মাটির চুলায় রান্না করা হোক। তারপরেই তো বাগানে মাটির চুলায় রান্না হচ্ছে। আসলে খুব গরমও পড়ছিল। চাচির বাসায় যেদিন দাওয়াত খাওয়া হয়েছিল ওই দিন একটু আবহাওয়াটা নর্মাল ছিল, কিন্তু তারপরে একটু গরম বেশি পড়ে গেছিলো, সবার একটু কষ্ট হচ্ছে। তো এই তো আপু রান্না করছে, আপু আম্মুকে অনেক হেল্প করে। তো আপুকে ছাড়া আমাদের বাসায় কোনো কিছুই মানে হয় না। রান্না বান্না হচ্ছে গরমের মধ্যেই, হুজুগের উপর রান্না হচ্ছে। তো এই তো ছোটো ভাবি চলে আসছে, ওই বলতেছে পোলার গন্ধে আমি বাগানে চলে আসছি, বাইরে কোথায় যেন গেছিলো। তো ফুল তুলতেছে, একটু পোজ নিচ্ছে, তো বলতেছে আপু বেশি ঢং হয়ে গেল না? আমি বলছি, না রে ঠিকই আছে। তো যাই হোক এই তো তো বাগানে যে কাঁঠাল দেখতেছি, এখনও চাচি নামাইনি, বাগান পরিষ্কার করে ভালোই লাগতেছে। বাগানে রান্না করার আসলে মজাটা একটা আলাদা থাকে। তো এই তো আমাদের পোলাও রান্না হয়ে গেছে, এখন ভাপে রাখা হবে। সকালবেলায় গরুর গোস্ত রান্না করা হয়ে গেছে, তো যেটার ফুটেজ আমি আসলে নিতে পারি নাই। আর এইদিকে মুরগির গোস্ত রান্না প্রায় শেষের দিকেই। তো যাই হোক, আসলে মাটির চুলায় রান্না তাড়াতাড়ি হয়। আর এইদিকে দেখাচ্ছে আমাদের পেঁপের গাছের মাথাটা ভেঙে দেওয়া হয়েছে, কারণ এটা ছেলে পেঁপের গাছ তাই। আর ফুল তো মাশাআল্লাহ ধরে আছে, ফলের তো কোনোই পাত্তা নাই। এদিকে নুহাকে বলতেছি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, কারণ গ্র্যান্ডমার বাসায় দাওয়াত আছে, চলো দাওয়াতে যাব। বলছে মাম্মা আমাকে তো গ্র্যান্ডমা কোনো দাওয়াতই দেয় নাই।
গ্রান্ডমা কি করছে রে? গ্রান্ডমা দাওয়াত দেয়নি? আহারে।
এই ব্যাপারটা নিয়ে নোহার অনেক মন খারাপ ছিল। তো আর এইদিকে আম্মুর চপ ভাজা মোটামুটি কমপ্লিট। আর এই তো গরুর গোস্ত, পোলাও, সালাদ, ডিম আর ছিল ডাল। খাবার তো সব রেডি, টেবিল সাজানো হয়ে গেছে, মেহমানরাও চলে আসছিল। তো এই তো সবার সঙ্গে আব্বু খেতে বসে গেছে, এক ব্যাচ করে খাওয়া শুরু হয়ে গেছে। আর এইদিকে নুহা শুয়ে আছে, সে মোবাইল টিপছে, তার কিছুই ভালো লাগছে না। আর বারান্দায় গিয়ে দেখি এই যে আমার ছোট্ট দুই আপু বসে বসে গল্প করছে, তো ভালোই লাগছিল। টোনাটুনির মতো কী যে বলতেছিল আল্লাহ জানে। আর ঘরের মধ্যে গিয়ে দেখি এই তো আমার ভাবি, ছোটো ভাবির মা, এই তো ছোটো ভাবি, আমার ভাইয়া, চাচি সবাই বসে থেকে আড্ডা দিচ্ছে। তারা আমাকে অনেক সাপোর্ট করে, এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। তো আস্তে আস্তে সবাই আবার খেতে বসছে, ভাইয়া পুরা। তো আব্বুদের খাবার পর ওরা বসে গেছিলো, আর এই তো গল্প করছিল, খাওয়া দাওয়া করছিল ওরা। আসলে আজকে অনেক মজা হয়েছে, যদি আজকে সব ভাই বোনেরা এক জায়গায় হইতে পারি নাই, রোজার ঈদে হয়েছিলাম। হাই মিম, এটা আমার আরেকটা বোন। তো অনেক গরম পড়ছিল আজকে, বাট তারপরও একটা ভালোই সময় কাটছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে সন্ধ্যার দিকে চাচির বাসায় গেছিলাম, হ্যাঁ, দিয়ে আমরা সবাই মিলে মুভি দেখছি, ভূতের মুভি। আর চাচি আমাদের সবাইকে পাস্তা রান্না করে খাওয়াইছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।